নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। এই রাজ্যে অন্যতম মন্দিরময় শহর হলো কালনা। আর এই কালনা শহরেই ট্যুরিজম সার্কিট তৈরির বিষয়ে আগ্রহী পূর্ব বর্ধমান জেলার জেলাশাসক আয়েশা রানী। কোন কোন বিষয়গুলিকে নিয়ে এই কাজ করা যাবে তারই পরিদর্শনে কালনার ঐতিহ্যপূর্ণ ১০৮ শিব মন্দির, টেরাকোটার কাজ বিশিষ্ট প্রতাপেশ্বর মন্দির, লালজি মন্দির সহ রাজবাড়ির মধ্যে অবস্থিত বিভিন্ন মন্দিরগুলি পরিদর্শন করেন জেলাশাসক। পাশাপাশি স্থানীয় এলাকার তাঁত শিল্পীদের সঙ্গেও কথা বলেন তিনি। তাদের সুবিধা অসুবিধার কথা জানার পাশাপাশি আগামী দিনে কিভাবে অনলাইনে মার্কেটিং করে তারা তাদের ব্যবসা চালিয়ে যাবেন সে বিষয় নিয়েও তাঁতিদের সঙ্গে আলোচনা করেন। এদিনের এই পরিদর্শনে হাজির ছিলেন কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল, কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল, শিক্ষারত্নপ্রাপ্ত শিক্ষক তাপস কুমার কারফা সহ বিশিষ্টজনেরা। জেলা শাসক সমস্ত বিষয়টি নিয়েই মত বিনিময় করেন সকলের সঙ্গে।
কেমন লাগলো কালনায় আপনার?
এটা কালনায় তো এমনি আমাদের একটু খুব হিস্টোরিক্যাল একটা জায়গা, এখানে শিব মন্দির আছে, এখানে আরও মন্দিরগুলো রয়েছে, টেরাকোটা অনেক পুরনো, 100 বছর থেকে পুরনো মন্দিরগুলো রয়েছে, সেটা দেখতে এলাম। আগামী দিনে আমাদের একটা ট্যুরিজম সার্কিট তৈরি করার আমাদের পরিকল্পনা রয়েছে, তার মধ্যে এগুলো একটু নিজে দেখলে একটু আরও বেটার আইডিয়া হয়, সেই জন্য দেখতে এসেছি।
মানে টেরাকোটা যে কাজ দেখলেন কিরকম কাজ অন্যান্য জায়গার তুলনায়?
কি দারুণ কাজ, অসাধারণ কাজ, বলার কোনো ভাষা নেই।
আর ম্যাডাম, এখানে তাঁত শিল্পের ওপরে আপনি
তাঁত তাঁত শিল্পীদের পরিদর্শন করলেন আর কি, তাঁত শিল্পীদের কাজ।
হ্যাঁ, কয়েকটা তাঁতিদের ওখানে গিয়েছিলাম, তাদের সুবিধা অসুবিধা কী আছে, আর সরকারের তো প্রচুর স্কিম রয়েছে, সেগুলো কি করে তাড়াতাড়ি ওনাদের হাতে পৌঁছে দেওয়া যায়। অনেক লোকের তো অলরেডি পেয়ে গেছে, আরও যেগুলো বাকি আছে সেগুলো নিয়ে আমরা আগামী দিনে কাজ করার জন্য পরিদর্শনে গিয়েছিলাম।
কি ধরনের মানে জিনিস দেখলেন ওখানে তাঁতের শিল্পীদের কেমন দেখলেন?
তো ভালো কাজ হচ্ছে, ওদের আরও একটু মার্কেটিং সাপোর্ট, আরও কিছু সাপোর্ট দরকার। গভর্নমেন্টের নতুন স্কিম এসছে, সেগুলো নিয়ে আগামী দিনে তাদের সঙ্গে আমরা 1-to-1 বসে কথা বলে আলোচনা করে কাজগুলো করব।
ম্যাডাম, অনলাইন কোনোভাবে ওদের ইয়ে করা যায়?
হ্যাঁ, এগুলো আমাদের প্রায় এখন তো একটা অনলাইন একটা বড় প্ল্যাটফর্ম, সেভাবে তাদেরকে কি করে একটা অনলাইন মার্কেটিংয়ের ট্রেনিং দেওয়া যায়, তাদের আগ্রহ আছে কিনা সেগুলো নিয়ে আজকে কথা বললাম।
শিওর।
তাদের আগ্রহ রয়েছে, সেভাবে এসডিওকে নির্দেশ দেওয়া হচ্ছে আগামী দিনে তাদের পুরো ডাটাবেস তৈরি করে ওদেরকে একটা প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করার জন্য।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।